পুণ্য কর্ম আয়োজন করছো। তোমাদের কোনোর যার যে লক্ষ্য উদ্দেশ্য, যার যে মনস্কামনা মনোআজা পরিপূর্ণতা প্রাপ্ত হোক, এই মৈত্রী কামনা নেই এখন ধর্ম আলোচনা হদা তোমার উপস্থাপন করঙত। ধর্ম হদা হবার আগে দি ধর্মত্তন সংগঠন পরম পূজ্য বনভান্তেতুন এই বড় প্রার্থনা গান মাগি দঙর। এই সমাজের যে লোক উদ্দেশ্য করে বুদ্ধমূর্তি দান, অস্ত্র পরিষ্কার দান, বৈকালিক সঙ্গদান, পরিত্রাণ শ্রবণ করছ, এই পুণ্যের ফলে তোমাদের পুণ্য সুদীর্ঘকাল অনাবিল সুখ শান্তি বইয়ে যোগ, যাবতীয় লৌকিক সুখ, অন্তিমে লোকোত্তর সুখ লাভ হোক, বিশ্ব প্রাণী সুখী হোক, এই মঙ্গল কামনা করি এখন ধর্ম আলোচনা উপস্থাপন করঙর। শ্রদ্ধা করি পুণ্যমন্দই আমল দিনে শুনিতে পারতে বিনীতভাবে হুজুলি করঙ। গেলে বাড়ি কম লাগিল, দেখুন ছবি আগে দে ছবি হতা হয় গড় দেব দোল বুদ্ধ ছবি, দোল সেনারি, বর্বর মান্যর উক্তি, বর্বর মান্যর ছবি দিগিলে আমাদের এক কান কম লাগে। যত কোনো ফটো দিগিলে কম লাগতে অলপখানি মনে দেখতে এই ফলক করে হিজো কথা হন বিয়া। প্রতিটি বুদ্ধগণর নির্দিষ্ট সেরান জায়গা একেবারে লরসর নয়, সেরান তার মধ্যে এখানে যতবন এই গন্ধ কুটিরা এই জায়গান যেন প্রত্যেক বুদ্ধগণে অতীতে যিটো কোন বুদ্ধ উৎপন্ন হইন ইয়দই রই আমার বুদ্ধ ইয়ত রই ভবিষ্যতে যিটো কোন বুদ্ধ এবা যে এই জায়গানত বুদ্ধ ঘর হিসেবে গন্ধ কুটির হিসেবে ইয়ত বুঝি পড়ে চিন্তা করছিল। একে যেমন সেরান নির্দিষ্ট স্থান দি বুদ্ধ দেই মানে সে হনল্লর স্বর্ণ হয় দিয়ে একেবারে অতীত বর্তমান ভবিষ্যৎ যতক্ষণ বুদ্ধ উৎপন্ন হওয়া সিয়ে হলো তারাল্লা নির্দিষ্ট। সে সেরান জায়গার মধ্যে বোধি পালঙ্ক বা বুদ্ধ গয়া, যে বোধি বিক্ষোভত আমার বুদ্ধ বুদ্ধ জ্ঞান লাভ করছি। অতীতে যতক্ষণ বুদ্ধ বুদ্ধ জ্ঞান লাভ করছেন যে সে জায়গা এবং ভবিষ্যতে যতক্ষণ বুদ্ধ বাক্য যে সে জায়গা এই সে জায়গাগুলো লড়সর নয়, নির্দিষ্ট।
এই প্রতিটি বুদ্ধগণের নির্দিষ্ট একটা স্থান, বুদ্ধ বা স্থান মানে জ্ঞান লাভ করণে সে জায়গা নাই। এটা বর্তমানে বুদ্ধ গয়া বোধি বৃক্ষ বুদ্ধাচ্ছুয়া। দ্বিতীয় হলদে ধর্মচক্র প্রবর্তন, যে জাগান তেনদে ঋষিপতন মৃগদায় সারনাথ। প্রতিটি বুদ্ধগণে বুদ্ধ হওয়ার পরে পল্লীতে যত দেশনা কর এই সে জায়গা আমাদের শুরু করো ধর্ম প্রচারর শুরু, সেই জায়গা নতুন শুরু হয়। মানে প্রতিটি বুদ্ধগণ অতীত আমার বুদ্ধ ভবিষ্যতে যেরকম বুদ্ধ এবার সিয়েন বলে লসর নয় দি। তারপরে দি বুদ্ধ আমারে আবতীর্ণ স্বর্গ প্রতিটি বুদ্ধগণে মানে সাংমহদা সে নবদে ওই সহ্য সুজি এসে পারা মার্গ ফলে প্রতিষ্ঠিত করে করে একজন নদিয়া যে জাগানত তারা লামনি সাংঘর্ষ নগর হয়। প্রতিটি বুদ্ধগণে মা বরে ধর্মজ্ঞান দিয়ে তুই এসে জাগানো লামনি সিয়ে নবলে লসর নয়। এই তারপর দেখছেন নম্বর বাদে এই জেতবন হিয়মান জেতবন হিতই অনাথাপিণ্ডিক হিতই অন্নগতির হিতই এই শব্দ নোর প্রত্যেক শব্দর গো গো তাৎপর্যপূর্ণ অর্থ আগে। এবারে যেমন এই জায়গা আনো প্রতিটি বুদ্ধগণে বাস গরিবার জায়গা এক বুদ্ধগণ এই জায়গা তাহলে আমার বুদ্ধ উনি বর্ষা বর্ষা বাদ দিচ্ছি তো দোন একদম মতো পাবে উঠে হারা ও
বা যে নিধু মধ্যে
হুম আচ্ছা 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 হ্যাঁ চিন্তা করিস এই জায়গা উৎপত্তির কাহিনী আমি তো ত্রিপিটক দলে এই যেমন অনতাপিন্ডি কিত্তে হই জেতবন হিতে হই জেতবন হই হলদে জেত নামে সে সময়কালীন করা যায় না। এই জায়গা হলদে তৎকালীন একেবারে বর্তমান পৃথিবী ওয়ার্ল্ডত যতকালীন পর্যটন স্পট থাকে আমার জেত রাজাবোর প্রমোদ উদ্যানে লগে তো এখান জায়গায় পৃথিবী ওয়ার্ল্ডত যতখানি পর্যটন স্পট আগে একবারে দেখতে চোখ জুড়ায় মন জুড়ায় পরাণ জুড়ায় জিয়ানোর হয়তো হৃদয়ে গ্রাহী দৃষ্টিনন্দন সেন্দকে সে সময়কালীন এই জায়গা এলো।
এ ওনাদা ভিন্দি গেছে সময় তো মাজন থাকই যত বলে থাকই সেই যত রাজা চিন্দি বেড়া জনে এই জায়গা দেখি এই জায়গা দিয়ে আত্মন মনত তুলিলতে ইয়ে নয় একমাত্র বুদ্ধ সেবার উপযুক্ত জায়গা। ইয়েন মুই যত রাজা তুই একটা মাগে দিছা দিব কি নদিব এই দোকানে কথোপকথন তাদের কোনোদিন দিবার রাজি নয় রাজা ইয়ে কারণ প্রমোদ উদ্যান হলো ইয়ত হ্যাঁ ইয়ত লগতে মনোযোগ হলে মানে ইয়ত অবকাশ যাপন করে কারণ চোর যত প্রকার ফুল যত প্রকার ফল যত প্রকার র শব্দ প্রাকৃতিক ওই রূপ এক পশু পক্ষী যত প্রকার র শব্দ শুনিবার সব এই যে জায়গা পদে পদে খায় এত দোল এত দোল সে সময়কালীন ওনাতা দিকে দিকে নই দিয়ে ও এই জায়গা তো একমাত্র বুদ্ধ খাইতে উপযুক্ত জায়গা। যে কোনো ভাড়া যে কোনো প্রকারে ইয়েন মু একখানা বুদ্ধরে হিয়ং তুলে দিবাইতে মাগিসা এরা যাই তো দিবার হনতে রাজি নয় ন তোকে প্রস্তাব দেবই তাই মনে হচ্ছে মানে নব চুলি চুলি গেছে গেছে চুলি চুলি আর ইয়া আগে হতে অনাথা পিন্ডি ডিম এক সপ্তাহে তুই সোনার ঠেঙা বিজে বুঝাই যাক তোমার জায়গা তুই সোনার ঠেঙা বিজে দি পারিবি সীমা পর্যন্ত দিবি ইলে হনি হয় যদি এই আদেশ দিল নির্দেশ দিল ম কোষাগারত ব্যাংকত যা যা সোনার ঠেঙা আনো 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 এসব আনো এই বিজেপি দিচ্ছে বিজে দিচ্ছে বিজে দিচ্ছে অর্ধেকত অর্ধেকের মতো জিয়ে গেল ওমা সাইডে একটা বেকার করে না রাজাই হয়তো আরো নব তার আগ্রহ দিকিনে আহ দিকিনে ওই ওই হতে ওনতা ভিন্দি কি আগে ওই মুই বিজিম সে জায়গা আমার দাম সে সময়কালীন আঠারো কোটি স্বর্ণ মুদ্রা দুন ইপিন হয় বিলিয়ন হয় হুইতে সব আমার সাংমাগুন একবারে দল হিয়ং তুলিলে মনের মতো দল হিয়ং তুলিলে নানান ভাবে সমালোচনা করো হিতে এত দোল লাগাতে এত হিতে টিঙা লাগাতে এত হিতে লাক্সারিজ করা পড়াতে এত হিতে হি করা পড়াতে ধর্ম আনছে রাজকীয় ধর্ম মান্যরা যে দোল হিসু দেখা পড়ে উন্নত হিসু দেখা পড়ে উন্নত নদী গেলে ডাঙর মধ্যে গেলে মরা ফেলা করে ফেলে মানে সাংমদা গুরুত্ব পাতা নদন দেখে এই আমার সাংমা এখন নমান দিয়ে টিভি তক্ক ফুরি রাখ ধর্ম যদি বুঝি রাখ আর রাজকীয় যে বুদ্ধ ধর্ম পৃথিবী ওয়ার্ল্ডত সংসারত বিশ্ব ব্রহ্মাণ্ডত একেবারে বেগত আমার যে ধর্ম সে ধর্ম আমরা আরো দোল করে সাজে পাইতে আর আরো প্রাণপণে চেষ্টা করি লাগতো।
সে সময়কালীন এই জায়গা সেন্দুক চিন্তা করে আঠারো কোটি স্বর্ণ মুদ্রা দিনে জেত রাজাতুন অনাথা পিণ্ডিকে কিনে দিই। এটা হয় বিলিয়ন হয় তুমি সোনার টেয়া এগুলো নয়, আঠারো কোটি সোনার টেয়া। তারপরে দি ইয়মান তুলিলে দেয় বুদ্ধ বাইতে করান আঠারো কোটি সোনার টেয়া লাখি আঠারো কোটি স্বর্ণ মুদ্রা এগুলো নয়। অনুষ্ঠান করছে দেয় জাগান লইয়ে করান তুলি দিয়ে ইয়ে নি উৎসর্গ দান করিবাইতে একান অনুষ্ঠান আঠারো কোটি স্বর্ণ মুদ্রা। এটা যেমন মুকেশ আম্বানি বহুদে ও অনন্ত আম্বানি সামনে সামনে অমলে তার মেলা হবো, সে মেলার প্রাক প্রস্তুতি এখান অনুষ্ঠান নকরে নেই হাজার কোটি টাকা করে বিয়ে নয় নে। আরো সামনে যে অনুষ্ঠান অবর তোমার তোমরা উ হয় সব ইয়ে তো ছয় হাজার চারি যায় সাত হাজার কোটি টাকা করে যাব বিয়ে যাব। বানা অতিথি লাই মানে ছাতার বিমান, তারপরে দিন কে এই গাড়ি এবার ব্যবস্থা বড় বড় পৃথিবীর নামে নামে বিশ্ববিখ্যাত মানুষ তাওয়াতি চিন্তা করেছ। সে সময়ে অনাথ দিকেও জাগানোর দাম আঠারো কোটি, বুদ্ধ সেবাইতে করান তুলি দিয়ে আঠারো কোটি, অনুষ্ঠান করছে দে আঠারো কোটি, আবার যে তোরা যাইও সেটিং হন নলয় সিউন কত তরুণ মানে গেট তুলি আঠারো কোটি স্বর্ণ মুদ্রা দাম সব বানাসে গেট দিলেও যে যাইতে মোহিত হয়েছে, যে যাইতে মোহিত হয়েছে। সেই জেতবন হিয়মান বুদ্ধ পাঁচান গুণযুক্ত প্রশংসা করছি তৎকালীন, মানে এই জায়গান পাঁচান গুণ এলো বুদ্ধ ভারী গুণের প্রশংসা বাহিনী করছি তৎকালীন। এবারে কি এলো যেমন এক নম্বর লদে এই জায়গার লদে মানুষতুন আদামতুন দূরত নয়, এক লোকালয়ত নয়। দুই হলদে এত বেশ হাইও নয়, ইয়েন গুণ মানে দূরত নয় হাইও বলে নয় এলদে আর। তারপরে দি এমন একটা নারায়ণ গুণ এলো সহজে ধর্মপ্রাণ উপাসক উপাসিকা হনি আসা যাওয়া করি পারো, মানে এই যে পারো কোনো অসুবিধা নয় মানুষজন নয় এতে তাতে কোনো অসুবিধা নয়। আরো কোলাহল শূন্য, মানে একেবারে জঞ্জাগুলোক নেই, কোনো জায়গা থামিলা জঞ্জাগুলো বেজা এই র সেই র এই শব্দ, মাইকের শব্দ, মানুষের শব্দ, জোর কোলাহল মুক্ত বলে। তিন নম্বর। তারপরে এই পাঁচ নম্বর বলে এই জায়গা বলে সরীসৃপ হিংস্র প্রাণী বলে নেই, উপদ্রব এবং অমনুষ্য অসৎ মান্যর উপদ্রব বলে জায়গা নেই। অনন্য জায়গা তো সুর লাগে নয়, আমার হিয়ং দিকে জানতেন নেই, এনা হলে বলে সুর দূর হয়, উদির হিয়ং সুর গরম লাগে সাদা মতো গরম গরম ইয়ে ইয়ৎ কেনে অমনুষ্যর আর মানুষের নানান বাবদ উপদ্রব নেই। এটা বুদ্ধ ভারী এই জায়গাগান বাহিনী করছি, যত লেখা আগে বেঙ্গে এই জায়গানত মঙ্গলসূত্র উৎপন্ন হয়ে যাচ্ছে। খুব নাকি বিভিন্ন সূত্র বিভিন্ন কাহিনী ইয়ত এই জায়গানত অনেক বছর বুদ্ধ দিনে উৎপন্ন হয়, শুধু তাই নয়, এই জায়গানত থেকে অসংখ্য অসংখ্য প্রাণী মার্গ ফলে প্রতিষ্ঠিত হইল। সে জেতবনর জেতবনর গুণধর্ম কথা এই জেতবন জেতবনত বুঝিনেই বুদ্ধ সার সূত্র দেশনা করছি। সাংমতা বলত গুরু সূত্র আছে, বলত গুরু বলে চার প্রকার। এক প্রকার হলে সদল ছন্দ নয়, পরদল ছন্দ। বলত গুরু নয়, সদল ছন্দ মানে পরদল ছন্দ নয় মানে কি? এমন এমন বলত বলত গুরু গুরু ফালক কান্দে নিজ ফালক গুরু নরে সবাই সুখ শান্তি নরাগা সব সময় উৎপীড়ন নিপীড়ন যুদ্ধ ইনিবা তুচ্ছে লাগে। কিন্তু পরদল গুরুগুণ পর পরদল ছন্দ নয়, পরদল গুরু লাভ পাবি হলে কোনো যুদ্ধ নেই, লারে বাজাবাজি নেই, পেশাল ঘোরাঘুরি নেই, নিপীড়ন নকরে, এক সময় গাছ খায়, এক সময় খেলা হেলে, এক সময় জিরায়, এক সময় পানি খায়। ইয়ে বলে এক প্রকার সদল ছন্দ, পরদল ছন্দ নয়।
আরেক প্রকার আছে সদল ছন্দ নয় পরদল ছন্দ, সে বিপরীত। মানে সদল ছন্দ নয় মানে নিজ গর নিজ দল গুরু নয় সম্পর্ক দোল, এক কথায় ভালো, অনুভূতি নয়। কিন্তু ফরদল গুরু দিগিলে ফাল দিগিলে ইজু লড়ে বল লারে বাজে সাল করিব। এই গেলতে দুই প্রকার, তিন প্রকার হয় কি সদল ছন্দ পরদল ছন্দ। এই বলদ গুরুগত কারণে নিজ দল গুরু নয় সুগে নরাগায়, পরিয়ে দল গুরু লাভ পেলে শুন সুগে নরাগায়, লারে আর লারে বেজা লারে বেজা লাগে। তিন নম্বর তিন নম্বর হলে সদল ছন্দ নয় পরদল ছন্দ নয়। চার নম্বর হন হন বলদ গুরু আনন্দে নিজ দল গুরু লয় সুসম্পর্ক ব্যবহার, পরদল গুরু লয় লাভ পাবে হলে দোল সুসম্পর্ক ব্যবহার। ঠিক তদ্রূপ বলে মানুষ সেবা হচ্ছে সে প্রকার। সদল ছন্দ নয় পরদল ছন্দ সে মানুষজনই নিজ গর মানুষ নয় সম্পর্ক এত খারাপ এত খারাপ এত খারাপ বড় মানুষ নদী সব সময় হচ্ছে হেরেঙ্কাল বেজা দুর্ব্যবহার। কিন্তু আত্মীয় নহলে অনাত্মীয় হলে বাইরে মানুষ এত আন্তরিক এত ভদ্র এত নম্র, জগতের মধ্যে মনে হয় যে তারা দিকে তাদেরকে কম মানুষ, কিন্তু গরব তোমার সেই রকম জ্বালা তুচ্ছি নোয়াগঞ্জের লোকে পেশাল আর পেশাল গরম দেয়া মুখ মারিবাক পো মারিবাক নেক মারিবাক ইয়ে ইয়ে তারপরে সরি মারিবাক সোর মারিবাক তারপরে দি মা বাপ মারিবাক অথবা বিভিন্ন কথা বার্তা ব্যবহার সবসময় হচ্ছে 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 হচ্ছে। কিন্তু অপর দল মানে সম্পর্ক এত ভালো এত মজবুত এত দোল বাইরে তো চিনবার অনব নেই। তোমার হচ্ছে বিচার জানতে ঘরত পেশাল করে বলে আই ঘরত পেশাল করে যাব তো পত্র ইউন বলে বলদ গুরু দক্ষে কইলে বলদ গুরু দক্ষে মানুষ হচ্ছে লোক কে সব চরিত আগুন সে তো কে স্বভাব হয় রে, এটা হলো এক প্রকার। দ্বিতীয় প্রকার সদল ছন্দ নয় পরদল ছন্দ, তার বিপরীত। এখন হলো মানুষ বলে ঠিক লোক কি হতো নিজ ঘর মানুষের জন্য সম্পর্ক এত ভালো হলো হচ্ছে হেরেঙ্গালি ভদ্র নম্র বিনয় লক্ষ্মী সাম্য গম, কিন্তু বাইরে মানুষ হলে আত্মীয় নহলে বেজাত হলে বা দুর্ব্যবহার হারে হয়, মারামারি হারে হয়, হজ্জি হেরেঙ্গাল হারে হয়, ক্ষতি হারে হয়, এক কানি ঘুরি পারে। কিন্তু বড় মানুষজন পরানোর পরা আত্মীয় গুণ পরানোর পরা আত্মীয় তো হন যে হেরেঙ্গাল নেই, বিবাদ নেই, মারামারি নেই, মনোমালিন্য নেই, খারাপ কিছুতে দুর্ব্যবহার নকরে, কিন্তু বাইরে মানুষ সুন্দর সম্পর্ক সবাই ভালো নয়। একটা ললে করছি, ওটা ললে করছি করছি, তারা বিলে মারছি, অন্য হলে মারছি, ইন্ডিয়া হলে মকদ্দমা, ইন্ডিয়া হলে মকদ্দমা, এই ইন্ডিয়া হলে দোষাই, ইন্ডিয়া হলে দোষাই, কিন্তু বড় মানুষ শুনে দেবো সম্পর্ক ইউন বলে এক প্রকার। তারপরে দি তৃতীয় অলপ গুরু বসু অপাঞ্জের লোককে মানুষ বলে সে হইতে স্বভাব সম্পন্ন খাবন দেয়। তৃতীয় নম্বর বলদ গুরুব সদল সন্ধান নয়, পরদল সন্ধান নয়, মানে নিজ দল গুরু নয় ও দুঃখ প্রদান করে, মারামারি যুদ্ধ লারে বাজায়, পেশাল করে। পরদল গুরু নয় ও চিনিকে আগতকে বই যুদ্ধ বাজায়, পেশাল করে, নিপীড়ন করে, নির্যাতন করে, যুদ্ধ বাজায়, সুখে দেওয়ার নদে দিয়া। ঠিক অন্য অন্য মানুষ আমাদের সে করবো বলদ গুরুব তো কি স্বভাব না বড় মানুষ শূন্য সব সময় হচ্ছে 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 মারামারি পিটে পিটে সম্পর্ক সবাই সুবিধা নয়, কম নয়। তারপরও বাইরে মানুষ শুনে শুনলো সম্পর্ক খারাপ, মারামারি, বাদ বিবাদ, কলহ জিনিস সবসময় লাগি থাকে। তিন নম্বর, সে নম্বর বো সদল সন্ধান নয়, পরদল সন্ধান নয়। সব সে হলতে এই গুরুন কম বেয়াই বলক গুরুন মানুষ বলে ঠিক সে লোক কি এখন সদল সন্ধান নয়, পরদল সন্ধান নয়। তার মানে নিজ ঘর মানুষ শুনে সম্পর্ক অনুভূতি হেরেং খানি দায়িত্বশীল, ন্যায় গলে ন্যাগর দায়িত্ব, বাবলে বাবর দায়িত্ব, সমাজলে সমাজের দায়িত্ব, তার যে দায় দায়িত্ব আগে সে দায় দায়িত্ব আনি সুচারুরূপে সুন্দর সততার সহিত সম্পাদন করে। মানুষ ভদ্র, নম্র, বিনয়ী, গম সদা দোল, ব্যবহার দোল, চিনতে দোল, নিজ মনে চুনারা নিকে কুলত তুলি রাখায় পরিয়া মানে চুনে নিকে দোল ব্যবহার। এ মানুষের বানিয়ে বুদ্ধ এটা সিগুন তার মধ্যে পালে তো ইয়ন সিগুন মানুষ ইয়ন সিগুন জীবন সার্থক, সিগুন ইহকালে সুখে থাক, পরকালে সুখে থাক। এই যে মানুষের হলো এই যে তোমার নিয়ম বুঝিলে সে দেশনা বুঝি বুঝি বুদ্ধকে দেশনা কেমন ঘরত যদি এ বাবদে দল দল য'ত বিভিন্ন তথ্য সমৃদ্ধ ছবি আগুন একখান জায়গা উক্ক মানুষের ভালোখানি তার পৃথিবীতে অবদান রাখে যেই সেলোকে মানুষের ছবি টবি দিলে একটা কম লাগে। এখানে জীবন চলার পথে জীবনের সার্থক পথে জীবন যদি দোল করি খাইলি দোল করি ভালো খারাপ তোমাদের চলিতে পারে গুরু ওনারা দলে মানুষ করিবার চেষ্টা করো, এমন মানুষ করিবা এমন মানুষ পদক মানুষজনে ব্যক্তি জীবনত দলয়, পরিবার জীবন দলয়, সমাজ জীবনত বড় অবদান রাখে পারন, চাদর দেশত জীবনত বড় অবদান রাখে পারন, ধর্ম জীবনত বড় অবদান রাখে পারন এবং এ বাবদে বড় বড় অবদান রাখে নেই জিংহানে একটা সার্থক করি পারন। সেন্দকে দোল শিক্ষাবৃত্তি স্থাপন করিব ও ওনারা জীবন ওরা সে নোয়াতে জেনে যে তোমার মা বাপ age কম করিব দিয়া আশীর্বাদ করি যেনি মা বাপ তাহলে হবার চেষ্টা করিবা দে সদল ছন্দ নয় পরদল ছন্দ নয়, নিজ ঘৰৰ মানুহ শুনে দো সম্পর্ক দল রাখে বা কোনো মারামারি হচ্ছে হেরেঙ্গালে কোনো দুর্নীতি খারাপ কিছু নেই। পরিয়ে দল মানুষ যাওয়ার ফেলে ইউ ও পাইলে বাঙাল টিবিরে মগ দে হিন্দু খ্রিস্টান যা হোক বা নিজৰ ইয়ে নিজৰ জাত হোক তারা লয়ে ব্যবহার দোল ঘুরি করিবা, কথা দল ঘুরি হবা, ব্যবহার দল ঘুরি করিবা, যে নয় মৈত্রী ব্যবহার মৈত্রী ব্যবহার করিলে পদে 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 বিপদত রক্ষা পায়, পদে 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 সাহায্য সহযোগিতা পায়। যে জায়গাত যেটা সাথ যে জায়গাত সেটা সাথ নিরাপদে নির্বিঘ্নে শ্রদ্ধা সম্মানের কি হয় সুনামর সহিত অবস্থান করে পারিব। আর যদি স্বভাব কথাবার্তা ব্যবহার দোল নয়, শত্রু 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 শান্তি নেই। আইলে তুমি একেবারে পৃথিবী ওয়ার্ল্ডত এগ দামি এগ দোল ঘরত থাকো, মানুষ যদি এখন তোমার শত্রু নে শান্তি নেই শান্তি নেই, সোনার ফালাঙত ঘুমলে সুখ নতব শান্তি নতব শত্রু। আ তুমি যদি নিজেরাই খারাপ হলে আর কথা নেই, আসলে গমলে সুখী আগে এই জেতবনৰ কাহিনী হতে গণতা বিন্ধি করে দে এ আমাদের নয়, এত ধনী এত মাজন এত থাকই এ তারাবাকে পরিবারতো অবদান রাখিও, সমাজত অবদান রাখিও, দজর দেজর জাতর ধর্মত অবদান রাখিও ওনাতা পিন্ডিক রাখি ইউর একেবারে পৃথিবীত এনা বাদে নন। বুদ্ধতুন প্রার্থনা করি নেই দল দল কুশল কর্ম করে শিখেছেন দিয়া দি। যেমন অনাথা পিন্ডি করে তাহলে ওই জীবন অনাথ শিশু অনাথ মানুষ গরিব হয়, তারা তারা হেন পান গরিব নিঃস্ব কিছু নেই, ইয়েন চালেন নেই, উবন চালেন নেই। এ থাগরত গেলে বাদর অভাব নেই, বাদর অভাব নেই। আমার যেমন বিজক করতে যে ঘরত যেটা খানা অভাব নেই, খানা অভাব নেই হোক বিজক করতে এ থাগরত গেলেও গোটা বছর ওয়ারি এক এক গোটা জনম করে তারা ওরা বিজু বিজু কর লাগিলে গেলে কি প্রয়োজন সেবে বুঝে খাব। এই সময় অনাথা পিন্ডিকে এই অনাথা পিন্ডিক হয়ে মানে আহার দান দিয়ে দিয়া আ বুদ্ধ শিষ্য দশক ছয় পাঁচশ তিনশো দিন মানে ফালা একদিন আবার নিয়ে ঘুরে আছো তিনশো পাঁচশো ভিক্ষু তারা করো পাতান দি অম্মা মাজনে পারে। আমি তুমি যে সমাজত আগেই দেখি উপবান্ধ হলাতে হেরমের যা এক আদামি দুই আদামি তিন আদামি তে পালিয়ে দেশ গাই পাঁচশো তিনশো ভিক্ষু ইম মানে আরো তো তোমার অনাথ অনাথ মানুষ যাব, গরিব মানুষ যাব, গেলে হে ভাই গেলে হে ভাই ভাই সব সময় রেডি প্রস্তুত এজন্য তো অনাথ কিন্তু কোন মার্গ লাভ করি নেই সুখ পিয়ন সুখ জায়গা জীবন বেশি জীবন একা নয় পারাতে কোনোর সুখ মঙ্গল এই পুণ্য দ্বারাই দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু হোক। বুদ্ধমূর্তি দানস্থ পরিষ্কার দান, বৈকালিক সঙ্গদান, পরিত্রাণ শ্রবণ করছু। এই কর্মের প্রতিটি কর্মত দোল দোল ফল লাগে। এই ফলানি আমাদের সংক্ষিপ্ত করি জন্ম জন্মান্তরে মাজন জন্য দিয়ে দিই। মাজন ওভার ছেলে ঠাগই ওভার ছেলে পুলি নহবা চুর নকরিবা এবং অহংকার নকরিবা, উচ্চ হলে ধনী হলে জন্ম জন্মান্তরে যে পারিবা। এগুলোতে ধনী হলে উচ্চ হলে যাবার পন্থা দে এই সুখান লাভ করিবার যে তুমি কর্ম করিলা দিয়া সুখ মঙ্গল নির্বাণ লাভর হেতু কোনে ধর্ম পরামর্শ হতা করে দিল।